শুভ রবিবারের দুপুর। দুপুরবেলায় মাথার চুলে কাপড়টা আমি এতক্ষণে খুললাম, চুলটাও শুকিয়ে গেছে। আচ্ছা, আজকে দুপুরবেলায় কি কি হয়েছে?
রসার ঝোল আর ভাত।
রসার ঝোল আর ভাত, তাহলে তো হয়েই যেত। আচ্ছা, পায়েস আছে কিন্তু, হ্যাঁ।
হুম।
আচ্ছা, তুই তো চিকেন খাবি না বলেছিলিস।
কে?
তুই?
না।
কেন? শুক্তোটা কেমন লাগলো? শুক্তোটা ভালো হয়েছে বাবান?
ভালো হয়েছে।
শুক্তো যাক যে হয়েছে শুক্তো। আর ডরথি আর ডরথির বাবা বলেছিল যে আমরা চিকেন টিকেন আর ভাল লাগছে না, তার জন্য আমি আমার জন্য একটা পাতলা চিকেনের ঝোল করেছি।
চেঞ্জ চেঞ্চিং চেঞ্চিং। আর ওটা কি?
ওটা তো চিনির ছিল ওটা। এই যে পাতলা চিকেনের ঝোল, আর আগের দিনের চিংড়ি বাটাটা ছিল, ওইটা আছে, আর এখানে আছে শুক্তো। এইটা দিয়েই তো বাবানের অর্ধেক ভাত খাওয়া গেলো। চিংড়ি বাটাটা কেমন লাগলো বাবান?
আমাকে একটু চিংড়ি বাটাটা দাও না।
কেন, এই তো পেট খারাপ হবে তো।
পেট খারাপ কেন খাবে? তোমার পেট খারাপ হবে।
না, পেটে লাগে। আগের দিন তো বাবান খেলো না, ওই জন্য।
আমি আমার খেয়েও পেটে লাগেনি।
মা, রিস্ক নিও না, পেট ফেট খারাপ হয়ে যাবে ও।
কিসে? শুক্তোটা একটুখানি ভাত দিয়ে খাবো, বেশি ভাত দিয়ে খাবো না, তাতে এমনি খেতে হয়, এমনি খাবো।
আমি তো বেশি ভাত দিয়েও খাইনি।
শুক্তোটা একদম ইয়ে করলাম,
ফেলে নিতে ফেলতে পারবে আগে।
সব কিছু ইয়ে করেছি, মশলা একসঙ্গে বেটে করেছি। ভাল লাগছিল?
দারুণ লাগছে, লাগছেও না লাগছে।
এই লাগছে। হ্যাঁ দেখো একজন লেগ পিস নিয়ে নিচ্ছে। আমি তো চিকেন খাই না।
না, অনেকদিন।
বিরক্ত করে মারবে তো।
চিনি
চেনে একে দিয়ে দাও সাদা অংশটা।
তুই কি খেয়েছিস? তুই তো চিকেন ভাত খেয়েছিস, আবার বউ বউ কি করছিস? একদম না। হ্যাঁ না, তোমাকে কিচ্ছু দেবো না।
ওকে অল্প ওই এটা দিয়ে দাও।
চোখ ছানা বড়া হয়ে গেছে। না বাবা, একদম না।
বাবা ঠিকই বলছে, আমরা খাবো তখনই ওকে দিয়ে দেবে।
না না, ও খিদে পেয়েছিল সকাল থেকে প্রচুর, খাইনি তো। আহা, মাম্মাম কি সুন্দর সাজিয়েছে। রোববারের একদম পারফেক্ট লাঞ্চ, তাই না? বলছিলি আমি খাবো না। বাবান ডিম খাবি?
মুখ ফুসকে বেরিয়ে গেছে,
না, উপরে ডাটা নিচ্ছি না।
দাঁড়ান।
সরি মাম্মা।
ডিম নে, আমি ওর জন্য ডিম করেছিলাম। কুসুমটা নিয়ে নে, সাদাটা আমি খাচ্ছি।
कौन बोला रे? मैं भी हूँ इधर।
ধর ধর ধর।
আরে না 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 না।
নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে।
আমি নেবো না, ভালো লাগছে না।
আরে নিয়ে নে।
তুমি কুসুম অফার করছো?
রাখো না।
হ্যাঁ।
তুমি কুসুম অফার করছো?
বাড়িতে একদম মিষ্টি হয় না, পুরো বিয়ে বাড়ির স্টাইলে হয়ে গেছে।
গোলমরিচ দিয়ে দিতে পারতাম।
দেখ ওখানে দেখ।
এটাই ভালো।
যেখানে যেটা যা যেটা ভালো লাগে, একটু মিষ্টি দিতে হয় শুক্তোতে।
এই পাতলা চিকেনটাই ভালো লাগে।
আমার জন্য আজকে মেটে এনেছো? দুদিন ধরে মেটে পাচ্ছিলাম না। এটা হচ্ছে রোববারের আসল খাবার, চিকেন ভাত, একদম পাতলা টেলটেলে। চিকেনটা কেমন হয়েছে? ভালো হয়েছে? খেয়ে তো বলতে পারো না, যতক্ষণে জিজ্ঞেস করবো ততক্ষণে বলবে। শীতকালের থেকে গরমকালে ধনে পাতার ফ্লেভারটা বেশি ভালো লাগে বলো? টক দই ধনে পাতা হেভি লাগে। আর এটা ভাত দিয়েই ভালো লাগে, ভাতের সঙ্গে। রুটিতে অত ভালো লাগবে না, গরমকালে ভালো লাগবে, কিন্তু ধনে পাতা দিয়ে টক দই দিয়ে হেভি লাগে। ভোজ বাড়ির মতোই খাওয়া দাওয়া হয়ে গেল রবিবার। শেষ পাতে একটুখানি পায়েস মুখে দিলাম, ব্যাস। এই যে পুরো ভোজ বাড়ি। আমার ছেলের এসব শুক্তো ফুক্তো হলে পরে আর কিছু চায় না। শুক্তো খেয়ে উঠতে নেই, যতবার বলা হয় না, ও শুক্তো খেয়েই উঠবে, আর কিছু খেতে চায় না। এমনি মাছ হলে তো খেতেই চাইতো না। ডিমটা দিতে গেলাম, খেলো না।